এই কি অবস্থা দেখেন, এই যে স্পিড গান নিয়ে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এখন আছি বাখেরগঞ্জে। এই হলো বাখেরগঞ্জ স্ট্যান্ড, এই সামনেই এখন মাত্র উঠলাম এই কিছুক্ষণ, আর বাসা থেকে এক ঘন্টা আগে বেরিয়েছি। তা মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি ছিল, আর তার মধ্যেও বেরিয়ে গেছি, কারণ আগামীকালকে থেকে অফিস শুরু। তা গাড়ির অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে বৃষ্টি কীরকম ছিল। এই কয়েকদিন ছুটি মোটামুটি ভালোই বাড়িতে ছুটি কাটিয়েছি, আর যেহেতু আর ছুটি নাই, আগামীকালকে থেকে অফিস। এতক্ষণ মোটামুটি ভালো বৃষ্টি ছিল, এজন্য ক্যামেরাটা বের করতে পারিনি। এখন যেহেতু বৃষ্টি একটু কম, এজন্য বিসমিল্লাহ বলে শুরু করলাম। তা চলুন যাওয়া যাক। এত পরিমাণ ঠান্ডা, এই যে আবার বৃষ্টি শুরু। তা বৃষ্টি আসলে এক জায়গায় মানে ফোঁটা ফোঁটা পড়তেছে, আবার জোরে জোরে পড়তেছে, এরকম বৃষ্টি আসলে কন্টিনিউ হচ্ছে সকাল থেকেই, কিন্তু কিছু করার নাই। আমি আসলে বের হতে চাইছিলাম আরও কিছুক্ষণ পরে, হয়তো বা বিকেলের দিকে বের হতে চাইছিলাম, কিন্তু আবহাওয়ার অবস্থা দেখে আর মানে থাকতে পারি নাই। বিকেলবেলা ঠান্ডাটা আরো বেশি পড়বে, এজন্য আর অপেক্ষা না করেই বেরিয়ে পড়ছি। তো এখন ঘড়িতে বাজে একটা, কিছুক্ষণ আগে আজান দিল। এখনো দেখেন বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। আসলে এই ক্যামেরা একটাই আছে বর্তমানে, গোপ্রো ক্যামেরাটা মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করতেছে, অনেক সমস্যা শুরু হয়েছে। তেল এখন দুই লাঠির মতো আছে, মোটামুটি সতেরোশো চল্লিশ টাকার তেল ভরছিলাম, তবে আরও হয়তো পাঁচশো টাকার তেল ভরতে হবে। আর এখন পর্যন্ত বাইক রাইড করছি পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার, এই গ্রামে যাওয়ার, ঢাকা যাওয়ার আশেপাশে, তা সব মিলিয়ে পাঁচশো পঁয়ত্রিশ এখন পর্যন্ত হয়েছে। বৃষ্টি আবার পড়া শুরু হয়েছে, ক্যামেরার লেন্সে হয়তো পড়ছে কিনা জানি না, হাত দিয়ে মুছে দিলে অবস্থা নষ্ট হয়ে যাবে। ক্যামেরা আবার ব্যাগের মধ্যে ভরতে হবে, কারণ বৃষ্টি আবার ভালোই শুরু হয়েছে। এতক্ষণ ভালো কিছু জায়গা আসলে মিস করছি, কিন্তু বৃষ্টির জন্য ক্যামেরাটা বের করতে সাহস পাই নাই। চলে আসলাম বরিশালের ভিতরে, একটা ব্রেক। পাঁচশো টাকার দাম, পাঁচশো পাঁচশো টাকার ফুয়েল নিলাম ছয়শো পঞ্চাশ। আর বাইকের অবস্থা দেখাই, দেখেন কি অবস্থা বাইকের, বাইকের অবস্থা খুবই শোচনীয়। যাই হোক, আর বেশি একটা অপেক্ষা করব না, নেওয়ার পরে একটা লম্বা একটা ওয়াশ দিব ভালো করে। এখন বের হই বিসমিল্লাহ বলে। আবার লম্বা আবার একটা পথ আবার শুরু। এই কি অবস্থা দেখেন, দেখছেন কই আইছি কই আইছি, তারপরও তাদের জন্য পারি না আর কি মেইন রাস্তায় থাকতে। হ্যাঁ, কই যামো কই বাইক চালামো এটাই বুঝতেছি না। দুপুর বাজে দুইটা, অথচ পরিবেশের অবস্থা দেখলে মনে হইতেছে যে সন্ধ্যা ছয়টা বাজে এরকম। রাস্তা ভিজা অনেক, যার কারণে এবিএস এর গাড়ি তারপরও সামনের চাকা স্লিপ করতেছে, টের পাচ্ছি, যেটা দেখতে পাইলাম মানে বুঝলাম। সেতুর ভিউটা কিন্তু অস্থির।
Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times. Everything I do, everything I say, I don't really change, I just stay the same. I lose control, I lose control. Every time I care, every time I swear, I don't want your praise, I don't need the air. I lose control, I lose control. It's a sport, riding.
কি অবস্থা।
Don't want remorse. My brain moves light speed. Don't mean no lie with me. And I wanna get high with it. Do you wanna be part of it? Lately, my heart's been in the backseat, waiting for a while, for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times.
হ্যাঁ, বর্তমানে আছি ভাঙায়, এখন expressway তে উঠবো। আর একটু দুপুরের খাওয়া দাওয়া এখানে শেষ করলাম, পাশাপাশি চাটাও খেলাম, কারণ এত পরিমাণ ঠান্ডা যা বলার মতো না, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগতেছে এই বৃষ্টির মধ্যে। এখন ঘড়িতে সাড়ে চারটার মতো বাজে, তারপর আমার জার্নি শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মোড়টা অস্থির লাগে, অস্থির, কর্নারিংটা সেই লাগে সেই।
এরকম যদি সম্পূর্ণ পথ থাকতো তাহলে তো মনেই চায় যে আসলে টানি আর কি বাইক চালাই। আসলে এরকম তো সব জায়গা না। আর আরেকটা জিনিস ভয় লাগতেছে যে রাস্তায় কিনা আবার স্পিড গান নিয়ে বসে থাকি। স্পিড গান নিয়ে থাকলে তো সাড়ে সর্বনাশ, কারণ এই সময় এই মামলা টামলার মধ্যে যাইতে পারবো না। এই যে স্পিড গান নিয়ে, হ্যাঁ স্পিড গান নিয়ে বসে আছে। আমি যেটা ভয় পাইছি সেইটাই। আপনারা একটা জিনিস দেখেছেন কি জানি না, সামনে স্পিড গান নিয়ে বসে আছিল। আমার বাইকের স্পিড বেশি ছিল না, হয়তো নব্বই। পদ্মা সেতুতে তাই যখন আসবেন অবশ্যই স্পিড গান আছে কিন্তু, তাই ভেবে চিনতে তারপর বাইক রাইড করবেন। আমি মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, এর মধ্যে এই যে সামনের বাইকটা অনেক জোরে স্পিডে আসছিল, সেইটাকেই ধরছে। পদ্মা সেতু চলে আসছি, এখন মোটরসাইকেল লেনে যাব। এই মানুষের অভ্যাস এখনো চেঞ্জ হলো না। পদ্মা সেতু দাঁড়ানোতে মানে এক্সপ্রেসওয়েতে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ, কিন্তু তারপরও মানুষ মানে ওই যে পুরনো একটা যে ই আছে সেটা এখনো বজায় রাখতেছে আর কি। মুন্সিগঞ্জের ভিতর দিয়ে যাব, ওদিক দিয়ে ঘুরে আসলে আমার অনেক সময় লাগবে। চলে আসলাম মুন্সিগঞ্জের ভিতর দিয়ে, এখন বাসায় দিকে যাব।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।